আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল ক্লাবের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখানো হয়ে থাকবে। তো আমাদের যে ক্ষেত্রে হোক কবুতরের বেশিরভাগ সময় একটা জিনিস হলো যে কবুতরের বাচ্চা যখন হয় তখন একটা জিনিস বেশি খেয়াল করা লাগবে, সেটা হলো যে কবুতরের বাচ্চা ঠিকঠাক মতো খাবার খাইতেছে নাকি আপনার কবুতরের খাবার বা কোনো সংকট পড়তেছে নাকি। তো সেই ব্যাপারে কিন্তু আমাদের প্রায় সবসময় খোঁজ নেওয়া লাগে। তো আল্লাহর রহমতে আমাদের কবুতরগুলা বর্তমানে সুস্থ আছে। আর এখন এই কবুতরগুলা ঠিকঠাক মতো খাইতেছে নাকি, তো সেই ব্যাপারে আমরা কিন্তু প্রতি সময় কিন্তু খোঁজখবর নিতেছি এবং কবুতরের খাবারগুলা যাতে সংকট না পড়ে সেই ব্যাপারে কিন্তু আমি প্রায় সময়ই দেখতাছি। তো প্রায় দিনে আমি দুইবার করে দেখি, শিবন একবার দেখে, প্রায় কিন্তু তিনবারের মতো কিন্তু দেখা যায় কবুতরগুলা। কারণ কবুতর মাঝে মাঝে বাচ্চা কিন্তু বের হয়ে পড়ে, এই সময় খাবারের জন্য কিন্তু কবুতরের বাচ্চা বের হয়। তো এই সময় যদি আমরা খোঁজ খবর না রাখি তাহলে কিন্তু কবুতরের বাচ্চা হারায় যাওয়ার সম্ভাবনা বা বিলাই যেটা নেই এটা কিন্তু সম্ভাবনা থাকে। তো এই নিচের বাচ্চা দুটো আমরা রেখে দেওয়ার মানে চিন্তা ভাবনা করছি আর কি। তো আমাদের এবারকার দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, তার মধ্যে এই চতুর্থ নম্বর ঘরে যে বাচ্চাটা আছে সেটা পায়রাটা মনে করেন যে অনেক শক্তিশালী, যার কারণে বাচ্চাটাও কিন্তু অনেক বড় হয়েছে, আপনারা একটু দেখেন। তো এরা বাচ্চা বাইরে মাঝে মাঝে কিন্তু বাহিরেও ঘোরাফেরা করে। বাচ্চার খোঁজ কিন্তু মোটামুটি প্রায় তিন থেকে তিন তিনবার বা চারবার সকালবেলা খাবারের সময়, দুপুরবেলা খাবার ঠিকঠাক মতো দিতেছে নাকি, তো এই খোঁজ খবর কিন্তু আমাদের সবসময় নেওয়া লাগে। তো এখন আস আসলাম যে বাচ্চার খোঁজ খবরটা নিতে। দুইটা কিন্তু দুই বাচ্চা কিন্তু দুই সাইডে। তো এইখানে একটা বিষয় হলো যে বাচ্চা যাতে এই যে দেখেন এই বাচ্চারা কিন্তু একটু খাবার কম খাওয়াইছে, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা একটু ভাব আছে, হয়তো লক্ষ্য করছেন নাকি।
এটা খা এটা ঠিক মতো খাওয়াইছে নাকি? এটারও খাবার একটু কম আছে, কারণ সকাল এটা দেখলাম যে শালা কবুতরটা বেশিরভাগ সময় কিন্তু বাড়িতে থাকে, কিন্তু খাবার কিন্তু ঠিক মতো খাওয়াইতেছে না। এটা প্রথম অবস্থায় ঠিক মতো খাওয়াইলে এখানে কিন্তু এই যে আবার বিকালবেলা খাবার সংগ্রহ করবা গেছে এবং বাড়ির খাবারও দিতেছি, তো এগুলা কিন্তু খাওয়াইতেছে। তোমাদের এই যে প্রথম ঘরেও একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে। তো আসলে যেগুলার একটা বাচ্চা হয় ওগুলা কিন্তু বাচ্চার সাইজগুলো কিন্তু অনেক মোটা দাদা হওয়ার কথা, কিন্তু সে তুলনায় এরকম মোটা দাদা না হওয়ার কারণে হয়তো পায়রা নয় পায়রি ঠান্ডা রোগে আক্রান্ত থাকে। আর আক্রান্ত কবুতর কিন্তু সহজেই কবুতরের খাবার খাওয়ায় না। এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমাদের আরেকজন আমার বাচ্চা ফোটার সম্ভাবনা আছে। তো আমার মনে হয় যে এই ঘরের বাচ্চা ফুটছে, কারণ এই যে দেখেন বাচ্চা কিন্তু ফুটছে। তো বাচ্চা ঠিকঠাক মতো খাওয়াইতেছে নাকি সেটা কিন্তু বিষয়ে খোঁজখবর অবশ্যই নেওয়া লাগবে। আর যদি কবুতরের এই খোঁজখবরটা আমরা না নিই তাহলে দেখা যায় যে কবুতরে কিন্তু ঠিক মতো খাবার না খাওয়াইলে একটা কম বেশি করলে কিন্তু কবুতরের বাচ্চা ছোটোটা মারা যাওয়ার কথা। তো অনেক সময় দেখা যায় যে খাবার কম বেশি হওয়ার কারণে কিন্তু কবুতরের বাচ্চা ছোটো বড় হয়। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখা লাগবে। এই বাচ্চাটা আগে দিলাম কেন জানেন? কারণ এরা বাচ্চা খাবার খায় না, প্রথমে দিলাম খাবারটা জানি এর প্রথমে পায়। প্রথমে পাইলে কবুতরটা ঠিক মতো খাবার খাওয়াবো, খাওয়াইলে মনে করেন যে এটা মোটা দাদা হবো। এবং দেখি যে কবুতরটা কই আছে, এখানকার মনে করেন যে একটু ঠান্ডা ঠান্ডা একটু ভাব আছে এটার। আমরা কিন্তু ওষুধ খাওয়াইতেছি, তারপরেও কিন্তু ট্রিটমেন্ট কিন্তু কম নিতেছি না। তো ভিডিওটা যারা যে এখান থেকে দেখতেছেন অবশ্যই আশা করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতে সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই।